এখন কথা একটা আছে না, চোরের মায়ের বড় গলা, ঠিক আছে, কিন্তু এখন এটা বললে হবে না, চোরের সর্দারের বড় গলা। ভাই নিজে একটা চোর, তাহলে সে কিনা আবার জ্ঞান দিয়ে বেড়াচ্ছে। ভাই বিজেপি, আমি একটা কথা বিজেপি পার্টিকে বলতে চাই, টার্গেট করে বলতে চাই, যতদিন না ওই চোরটাকে তোমরা না সরাচ্ছ, মেদিনীপুরের সব থেকে বড় চোরটাকে তোমরা না সরাচ্ছ, যে কিনা তৃণমূল থেকে তোমাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছে, ততদিন তোমাদের ক্ষমতায় আসতে পারবে না বাংলাতে। আমি লিখে বলে দিচ্ছি। হ্যাঁ, শুধু বাংলাতে না, বিজেপি পার্টিতে অনেক রাজ্যেরই চোর জোচ্চোর গেছে, সিবিআই তদন্তের ভয়ে গেছে, ঠিক আছে, গিয়ে বিজেপিতে গিয়ে বড় বড় একদম নেতা হয়ে গেছে। তো যাই হোক না কেন, এইসব নেতাগুলো যতদিন না বিজেপি থেকে দূর হচ্ছে ততদিন বিজেপি পার্টিটা শুদ্ধ হবে না, কোনো পার্টিটাই শুদ্ধ না। কিন্তু যারা লিডার আছে তারা এইসব ভুলগুলো করে কেন আমি জানি না, তারা কী জন্য এইসব লোকেদের পার্টিতে নেয়, তাদেরকে তো ভাই অ্যারেস্ট করা উচিত ভাই। তারা দোষী, তারা ভুল করেছে, তারা আইন মানেনি। বড় বড় লিডারদের দোষ এগুলো, কার দোষ দেবো, যে চুরি করেছে তার, না বড় বড় লিডারদের, না আইনি ব্যবস্থার, জানি না ভাই, তোমরাই নিচে কমেন্ট করে বলতে পারো।